সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবার আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ক্লাস নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। আর আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে মধ্য অ-এর উচ্চারণের নিয়ম। আমরা কিভাবে এক থেকে দেড় মিনিটের মধ্যে কিভাবে কোন টেকনিকের মধ্য দিয়ে এই নিয়মগুলো আজীবন মনে রাখতে পারবো সেই কলা কৌশল নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সময় নষ্ট করছি না, চলে যাই আমাদের মূল ক্লাসে। ইউ যশৃক্ষ, আমরা অনেক সময় বাংলা এবং ইংরেজি মিলে কথা বলি না, you Rahim, you Karim, X Y Z, আমি আমরা অনেক সময় যেরকম বলে থাকি, লোকটার নাম হচ্ছে যশৃক্ষ। ঠিক আমরা অনেক সময় কথা ছলে যেরকম বলি এরকম কথা, ইউ যশৃক্ষ, তুমি কি যশৃক্ষ? জাস্ট এটা মনে রাখলে এটার মধ্যে আপনি পেয়ে যাবেন পাঁচটি নিয়ম। কিসের পাঁচটি নিয়ম? মধ্য অ এর, মধ্য অ এর, মধ্য অ এর পাঁচটি নিয়ম। একবারে দেখুন এক মিনিটের মধ্যে আপনি পেরে যাবেন, এক মিনিটও লাগবে না। আমি মুখে মুখে বলে দিচ্ছি, আপনি মিলে নেবেন। অর্থাৎ মধ্য অ এর পর যদি রস্যই বা রস্য যে কোনো আহ বর্ণ থাকে বা কার থাকে, তাহলে সেই অ এর উচ্চারণ কার মতো হবে? স্বরের উচ্চারণটা অ এর মতো হবে। মধ্য অ এর পর যদি জফলা থাকে তাহলে সেই স্বরের উচ্চারণটা অ মতো হবে। মধ্য আহ মধ্য অ এর পরে অর্থাৎ সমাসবদ্ধ শব্দে মধ্য অ এর পরে আহ যে স্বরটি থাকবে সেটিও কার মতো উচ্চারিত হবে, অর্থাৎ এটা সমাসবদ্ধ শব্দের ক্ষেত্রে অ এর মতো উচ্চারিত হবে। আহ মধ্য অ এর পর যদি রিকার থাকে তাহলে সে স্বরের উচ্চারণটা কার মতো হবে? অ এর মতো হবে। হ্যাঁ, মধ্য অ এর পর যদি আহ ক্ষীয় বা গীয় যে কোনো একটা কিছু থাকে তাহলে সেক্ষেত্রেও স্বরের উচ্চারণটা কার মতো হবে? অ এর মতো হবে। তার মানে হচ্ছে দুটি শব্দের মধ্য দিয়ে আমরা পাঁচটি নিয়ম কিন্তু আমাদের আয়ত্তে চলে আসছে, আমাদের কিন্তু এক মিনিটও লাগেনি। ইউ যশৃক্ষ। আমরা একটা একটা উদাহরণ দেখছি একবারে পূর্ণাঙ্গ বোঝার জন্য। পূর্ণাঙ্গ বোঝার জন্য আপনার একটু সময় দিতে হবে, একবারে হাতে কলমে ধরে ধরে, বাট এটা মনে রাখার জন্য হাফ মিনিট আমাদের প্রয়োজন নেই, আধা মিনিটের মধ্যে কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম। এখন আমরা একটা একটা উদাহরণ দেখব। আমরা বলছিলাম মধ্য অ এর পরে যদি রস্যই কিংবা রস্য, হ্যাঁ রস্যই কিংবা আহ রস্য কিংবা এদের যদি কোনো কারও থাকে তাহলে সেই ক্ষেত্রে আহ স্বরের উচ্চারণটা কার মতো হবে? অ এর মতো হবে। যেমন আমরা উদাহরণস্বরূপ আমরা দেব দেখব কাকুলি, দেখুন ফাংশনটা কিন্তু মধ্য, কোন জায়গার অ মধ্য, তার মানে এটা হলো প্রথম বর্ণ, এটা হলো শেষের বর্ণ, মাঝখানের যে বর্ণটি সেটাকে বলবো আমরা মধ্য। এটাকে বলবো আমরা কি বলবো? মধ্য বলবো। এটা হলো মধ্য। এটা দেখুন আপনি এখানে একটি স্বর কিন্তু আছে, কা ক, দেখা যায় না বাট বোঝা যায়, যেরকম বাতাসটা দেখা যায় না বাট আমাদের কিন্তু অস্তিত্ব আছে, বোঝা যায়, ঠিক এরকম আর কি এই বর্ণের মধ্যে ওটা কিন্তু আছে। তো যেহেতু অটা আছে সেহেতু আমরা তো স্বরটা লিখতে পারবো না, এটা উচ্চারণের সময় আমরা এভাবে দিব কা, যে বর্ণটা আছে বর্ণটার আগে এবং পরে ওকার বসিয়ে দিব, হয়ে গেল কাকলি। এই দেখুন কাকলি হয়ে গেল। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনি আরো উদাহরণ দিতে পারেন একই রকম জলধি। এটা কিন্তু আপনারা করবেন, এটা আপনাদের জন্য রইল, মানে আমি একটা করে দিলাম। সমগোত্রীয় অনেকগুলো শব্দ আপনি যেগুলো পারেন এগুলো করে করে কমেন্ট অপশনে দেখাবেন। আমরা নাম্বার দুইয়ে যাচ্ছি, জ, অর্থাৎ মধ্য এর পরে যদি জ ফলাযুক্ত কোনো শব্দ থাকে তাহলে সেই স্বরের উচ্চারণটা কার মতো হবে? অ এর মতো হবে। যেমন অদম্য। দেখুন দশাতে একটা অ আছে, তাহলে এটা মধ্য অ, মধ্য এর পরে কি আছে? জ ফলাযুক্ত বর্ণ আছে, তাহলে সেই মধ্য মানে স্বরের উচ্চারণটা অ এর মতো হবে। অ দম ম, এই দেখুন এভাবে লিখবেন অদম্য। একেবারেই একেবারে সিম্পল, একেবারে ইজি। মানে আপনি কিন্তু ব্যবহারিক জীবনে এগুলো কিন্তু উচ্চারণ করেন, আপনি যেইভাবে উচ্চারণ করেন এইভাবেই শুধু একটু ভেঙে ভেঙে লিখবেন। হ্যাঁ, আর এই স্বরগুলো একটু ব্যবহার জানবেন। আর একটা উদাহরণ আমি সেম ভাবে দিচ্ছি, যেমন অসভ্য, অ সভ্য, তাহলে কি দেখুন মাঝখানে স্বর আছে, যে বর্ণটিতে স্বর আছে এবং এরপরে একটা জফল আছে, সুতরাং এই সূত্রটা প্রযোজ্য হবে। তাহলে আমরা কিভাবে লিখব? অ, ওই বর্ণটির আগে এবং পরে ওকার দিলাম, অ সব, অসভ্য, এই যে এভাবে দিয়ে দিলাম। অভব্য, এভাবে কিন্তু আপনি অনেক শব্দ কিন্তু আপনি নিজ থেকে বানাতে পারেন। তাহলে অভব্য কেমন হবে আপনার কমেন্ট অপশনে জানাবেন। আমরা তিন নম্বর দেখছি স, সমানে সমাসবদ্ধ শব্দের ক্ষেত্রে স্বরের উচ্চারণটা অ এর মতো হবে। হ্যাঁ, সমাসবদ্ধ শব্দের ক্ষেত্রে আপনি একটু মনে রাখতে হবে সমাসবদ্ধ শব্দ কোনগুলো। যেমন আমরা লিখি বনবাসী, কিন্তু উচ্চারণ হলো বনবাসী। দেখুন আহ বন, এখানে কিন্তু একটা অ কি আছে, মানে অনুজ্জ অবস্থা রয়েছে, মানে উজ্জ্ব অবস্থা রয়েছে, এটা মানে দেখা যায় না, বাট আমাদের বুঝতে হবে। সেম ভাবে আমি আরেকটা উদাহরণ আমি আপনাদের দিচ্ছি, যেমন আমরা বলি দীনবন্ধু, দীনবন্ধু, হ্যাঁ। তো দেখুন এইখানে কিন্তু একটা ও আছে, এটার মতো এখানে একটা ও আছে, হ্যাঁ। তাহলে আমরা এটা কিভাবে সলভ করব? যে বর্ণটিতে অ উচ্চারিত হচ্ছে ওই বর্ণটির আগে এবং পরে জাস্ট খালি ওকারটা বসিয়ে দিবেন। যেমন বন বা সি, সিম্পল, দীনবন্ধু। যে বর্ণটিতে অটা আছে সবই ঠিক থাকবে, শুধু ওই বর্ণটির আগে এবং পরে ওকার বসিয়ে দিবেন। দীন বন, একটু একটু ভেঙে লিখুন, ধু, দীনবন্ধু, হয়ে গেল, সিম্পল। এভাবে কিন্তু আপনারা আরো করতে পারেন, যেমন বনলতা, আপনারা কিন্তু কমেন্ট অপশন দিবেন, আমি এখানে দিয়ে দিলাম, আপনারা করবেন, কমেন্ট অপশনে লিখবেন বনলতা, দেখুন এটাতে হয় কিনা বা এই সূত্রে এটা যায় কিনা। এবং আরেকটা হচ্ছে লোকগীতি, লোকগীতি, দেখুন এই সূত্র প্রযোজ্য হয় কিনা। যদি প্রযোজ্য হয় তাহলে কিন্তু এই নিয়মে করবেন। আপনারা কিন্তু কমেন্ট অপশনে জানাবেন এই দুটি উদাহরণ এই নিয়মের সাথে প্রযোজ্য কিনা। তাহলে দুই তিন এক দুই তিন, তিনটা এগুলো আমাদের রি, চার নাম্বার হলো আমাদের রি, অর্থাৎ মধ্য অ এর পরে যদি রিকার যুক্ত কোনো বর্ণ থাকে তাহলে সেই স্বরের উচ্চারণটা অ এর মতো হবে। হ্যাঁ, যেমন লোকনৃত্য, এইভাবে আপনি কিন্তু দিতে পারেন উপবৃত্ত, উপবৃত্ত। দেখুন মধ্য যে বর্ণটি রয়েছে এই বর্ণটিতে কিন্তু স্বরে উজ্জ রয়েছে, অর্থাৎ কতে কিন্তু স্বরটি উজ্জ রয়েছে। সুতরাং এই বর্ণটির আগে এবং পরে আমরা কি বসিয়ে দিব, লোক ঠিক আছে, অর্থাৎ কর আগে এবং পরে ওকার বসিয়ে দিলাম। লোক নৃত্য, একটু ভেঙে লিখুন নৃত্য, খুব সিম্পল। যুক্ত বর্ণগুলো জাস্ট খালি ভেঙে লিখবেন, তাহলে উপবৃত্তটা কেমন হবে আপনারা একটু কমেন্ট অপশনে জানাবেন। আমাদের সর্বশেষ হলো পাঁচ নম্বর হলো ক্ষীয়, এখানে দিয়ে দিচ্ছি, জায়গা আছে যেহেতু, পাঁচ নাম্বার। অর্থাৎ মধ্য অ এর পরে যদি, একটু মনে রাখবেন, এই বর্ণটি কিংবা এই বর্ণটি ক্ষীয় বা গীয় যে কোনো একটি বর্ণ থাকে, তাহলে সেই স্বরে অ এর উচ্চারণটা অ এর মতো হবে। যেমন আমি উদাহরণ দিচ্ছি অ দক্ষ। দেখুন মাঝখানে যে বর্ণটি আছে এখানে স্বর আছে এবং এই স্বরের পরে যে বর্ণটি আছে অর্থাৎ ক্ষীয় বর্ণটি আছে, যেহেতু স্বরের পরে ক্ষীয় বর্ণটি আছে সুতরাং এই ক্ষেত্রে কিন্তু আমাদের এই সূত্রটি প্রযোজ্য হবে বা এই নিয়মটি প্রযোজ্য হবে। তাহলে আমরা কিভাবে লিখব? খুবই সোজা। প্রথম বর্ণটি যেরকম আছে এরকম লিখলাম, যে বর্ণটির সাথে অ উচ্চারিত হচ্ছে ওই বর্ণটির আগে এবং পরে ওকার বসিয়ে দিলাম, অ দ খ। আমরা একটু ভেঙে লিখলাম।